অনেকের মুখে শোনা যায় ভারতীয় জনতা পার্টি আসার পরে দেশের জন্য কী করেছে। তো তাদের জন্য স্পেশালিটি ভিডিওটা, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি ওম প্রকাশ মালাকার আবার একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমার সম্মুখে যে রোডটা রয়েছে সেটা হলো ভারতমালা হাইওয়ে। তো সেই ভারতমালা হাইওয়ে ভারতবর্ষের সবচেয়ে বড় একটা প্রজেক্ট, আর সেই প্রজেক্টের নাম হচ্ছে ভারতমালা। তো সেই ভারতমালা হাইওয়ের দ্বারা ভারতবর্ষের যে রাজ্য রয়েছে সেটা প্রত্যেকটি রাজ্য কিন্তু এটা কানেক্টিভিটি হবে সেই হাইওয়ের দ্বারা। তো আমি যারা যারা বলে যে ভারতীয় জনতা পার্টির সরকার বা মোদী সরকার কি করেছে, তাদের জন্য স্পেশালিটি ভিডিওটা কারণ বলছি। আমরা লক্ষ্য করেছি 2014-র পর থেকে ভারতবর্ষের কথা বা ভারতবর্ষে দেখছি 60টা বছর কিন্তু কংগ্রেস রাজত্ব করেছিল ভারতবর্ষকে, কিন্তু আমরা হয়তো অর্থনৈতিক বলুন, আর্থিক দিক বলুন, কোনো দিকে সফলতা হতে পারেনি। কিন্তু 2014-র পর থেকে যখন আমাদের ভারতবর্ষের তেজস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সরকার আসে, তখন কিন্তু ভারতের একটা উন্নত জোয়ার নেমে এসেছিল। আমরা আজ আর্থিক দিকে বলুন, অর্থনৈতিক দিকে বলুন, আমরা সব দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বিশ্বের চতুর্থ স্থান রয়েছে আমার অর্থনীতির দিকে। তো সত্যি একটা গর্বের বিষয়। আমরা ধীরে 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 আরও 1 নম্বর, 2 নম্বরে পৌঁছার বা 3 নম্বরে পৌঁছার আমরা চেষ্টা করছি, আবার তখন পৌঁছে যাব। তো সত্যি একটা ভালো লাগে নিজের দেশকে এগিয়ে যেতে দেখে, আমরা সবাই গর্বিত হয়। কিন্তু মাঝে মাঝে ওই রাগ হয় যেন কারো মুখে শোনা যায় যে বিজেপি সরকার আসার পর থেকে দেশের নাকি গরিব হয়ে যাচ্ছে। তো তাদের জন্য আজকে ভিডিওটা বানাইলাম। আমি বর্তমানে রয়েছি বাগাবাজার থেকে আমি শিলচরের দিকে যাচ্ছি, আর সেই রোডটা ভারতমালার যে হাইওয়ে রয়েছে সেই হাইওয়ে। সত্যি অনেক ভালো লাগে সেই রোড হাইওয়ে ধরে। আর সেই রোডের সাহায্যে কিন্তু আমাদের যে বরাক ভ্যালি, আমাদের শিলচর রয়েছে, আমরা কিন্তু উন্নত করব। আমাদের আসামের যে ইন্ডাস্ট্রি এরিয়া রয়েছে বা বড় বড় যে ফ্যাক্টরি রয়েছে, আমাদের রাস্তার কারণে কিন্তু সেই ফ্যাক্টরিগুলো এখানে বসাতে পারছে না বা কোনো মাল সামান নিয়ে আসতে পারছে না। কিন্তু সেই রোডের সাহায্যে কিন্তু আমরা সেই আসামে ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি দেখতে পাবো ভবিষ্যতে, সেটা আমি আশা রাখি। আমরা কংগ্রেস রাজত্ব করলে 60 বছর কিন্তু আর একটা রেল লাইন পর্যন্ত আমরা দিতে পারিনি, একটা রাস্তা তো দূরের কথা, কোনো ভালো বিজলি কারেন্ট কিচ্ছু আমরা পাইনি। কিন্তু বিজেপি সরকার আসার পর থেকে আমরা বোর্ড পেয়েছি, আমরা বড় হাইওয়ে পেয়েছি, আমাদের নানান ধরনের উন্নতির যে জিনিসের দরকার বা মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে দরকার থেকে শুরু করে সমগ্র সব কিছু কিন্তু ভারতীয় জনতা সরকার আসার, ভারতীয় জনতা পার্টির সরকার আসার থেকে বা মোদিজির সরকার আসার পর থেকে আমরা কিন্তু সব কিছু পেয়েছি। তো সত্যি আমি স্ব স্ব প্রণাম জানাই, সকলে প্রণাম জানাই আমাদের ভারতবর্ষের তেজস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে এবং পরিমন্ত্রী নীতিন গডকরিকে। সত্যি ভারতীয় জনতা পার্টির কাজ মানে সবাইকে মুগ্ধ করবে। আর ভারতীয় জনতা পার্টির সরকার আমি চাই ভারতবর্ষে সারাটা জীবন যেন থাকে। সত্যি এই সরকার আসার পর থেকে আমরা যে ভারতবর্ষকে একটা মানে উন্নত মানের সোনার চিড়িয়ার দিকে নিয়ে এগিয়ে যাচ্ছি, সেই একটা স্বপ্ন নিয়ে আমরা দেখছি, সেটাই বাস্তব রূপ নেবে আমরা জানি, যদি ভারতীয় জনতা পার্টি সরকার থাকে। তো সত্যি আবারও বলছি, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আমি বিজেপিকে ভালোবাসি, মোদিজিকে ভালোবাসি। ভারত মাতা কি জয়।